পৃথিবীতে সবচেয়ে কঠিন চাকরি হলো গৃহবধূ হওয়া। নেই কোনো ছুটি, 24 ঘন্টা ডিউটি, তার উপরে মাস শেষে কোনো বেতন পাওয়া যায় না। এরপরেও কিন্তু আমরা গৃহিণীরা বা আমরা গৃহবধূরা কখনো এটা বলি না যে আমাদেরকে মাস শেষে একটা বেতন দিয়ে দেন আমাদের পরিশ্রমের বিনিময়ে। আমাদের যে বেতনটা সেটা আমরা কোথা থেকে পাই জানেন? সংসারের সুখ খোঁজার মাঝে, সেটা স্বামীর থেকে আর সন্তান থেকে আর পরিবারের সকল সদস্য থেকে। তাদের খুশি মানে আমাদের খুশি, আর তাদের দুঃখ মানে আমাদের দুঃখ। তারপরও দিন শেষে নিজের শরীরের উপর একটা অত্যাচার করে পরিবারের মুখে হাসি ফুটানোর নামই কিন্তু এই গৃহবধূ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন আশা রাখছি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। প্রতিদিনই আমার সংসারের কাজকর্ম নিয়ে আমি 2 থেকে 3 দিন পর পরই আপনাদের সামনে হাজির হই। আজও হাজির হয়েছি। আজ আমি আপনাদের সাথে শুক্রবারের ব্লগটা শেয়ার করছি। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত আমার পরিবারের জন্য আমার কিছু ছোট্ট একটা প্রচেষ্টা থাকে। ভাবলাম একটু সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, নিজে থেকেও যেমন ভালো লাগবে, তেমনি আমার ব্লগগুলো যারা পছন্দ করেন তাদেরও বেশ ভালো লাগবে। একটা জিনিস খেয়াল করি, শুক্রবার ছুটির দিনে আমার ছেলেরা বা আমার হাজব্যান্ডরা সকালবেলা একটু লেট করে উঠে আর একটু ঘুম থাকে। আমি কিন্তু পারি না, তবে এটা ঠিক সকালবেলায় উঠার যে একটা প্যারা সেটা সেদিন হয়তো থাকে না। তারপরে ওই যে টাইম মতো ঘুম থেকে উঠে যায়, ঘুম তো ভেঙেই যায় আমার। তারপরেও শুয়ে থাকি নিজের শরীরের উপর প্রেশার দিয়ে আর চোখের উপর প্রেশার দিয়ে। তারপরেও একটা জিনিস মাথায় আসে, ঘুম থেকে উঠে যাই, উঠে টুকিটাকি যদি কাজ সেরে ফেলি তাহলে হয়তো সময়ের মাঝে আমি আমার সকল কাজ করে নিতে পারবো। আর শুক্রবার ছুটির দিনে একটু চেষ্টা করি পরিবারের জন্য স্পেশাল কিছু করতে। রাতের বেলায় যখন ঘুমাতে যাই তখনই চিন্তা করি আজ পরের দিন সকালবেলা মানে শুক্রবার সকালবেলা আর দুপুরবেলা কী আয়োজন করা যায় পরিবারের জন্য, তো সেটাই মাথায় ঘুরে সারাক্ষণ। তো এদিক দিতে দেখতে পেয়েছেন আমি একে একে পরোটাগুলো বানিয়ে নিয়েছি বেশি করে।
এরপরে আমার পরিবারের জন্য কিছু ভেজে দিয়েছি, আরগুলো আমি এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নিজের জন্য করে নিচ্ছি। এই একটা সময় থাকে যে সময়টা আমি শুধু আমার নিজের কথা চিন্তা করি। একটা জিনিস খেয়াল করেছি, দুপুরবেলা বা রাতের বেলা আমি কখনোই কিন্তু মনের মতো করে খেতে পারি না, একটা না একটা ব্যস্ততা তখন থেকে থাকে। কিন্তু সকালবেলা নাস্তাটা আমি খুব মজা করে আয়েশ করে একটু সময় নিয়ে একটু রিল্যাক্সে অনেকের ভিডিও দেখে দেখে তারপরেই কিন্তু এই সকালবেলা নাস্তাটা আমি করে থাকি। ছেলেরা যখন স্কুলে থাকে তখন তো অনেকটা রিল্যাক্সে থাকি, আর যখন ছেলেরা ঘরে থাকে সকালবেলা নাস্তাটা একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, কারণ সেদিন তো দুপুরবেলা সবাই জুমা নামাজ পড়তে যাবে। তো যার কারণে আমি চেষ্টা করি সকালবেলা নাস্তাটা একটু তাড়াতাড়ি ফিনিশ করে তারপর সংসারের কাজকর্ম যেগুলো আছে এগুলো সেরে দুপুরের জন্য স্পেশাল আয়োজন করি। আর ওই মুহূর্তে আমি ফ্রিজে যা যা দরকার যেগুলো বের করার সেগুলো ফ্রিজ থেকে বের করে ফেলি। তো যাই হোক, খুব সুন্দর করে আমি আমার নিজের জন্য সকালে নাস্তার আয়োজনটা করে নিচ্ছি। দেখতে তো পেয়েছেন একটা ডিম পোচ করেছি, সেই সাথে গতকাল রাতের কিছু লেফট ওভার তরকারি ছিল সেটাও একটা বাটিতে করে নিলাম। আর অন্যদিকে ড্রাগন ফ্রুটস আর একটা পরোটা ভেজে নিয়েছি। অন্যদেরকে তো এসব ফ্রুটস ছাড়া অন্য সকল তরকারি দিয়ে আর ডিম পোচ করে দিয়ে দিয়েছি। নিজের জন্য এভাবেই সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে প্রেজেন্টেশন করছি। তো এই ছিল আমার শুক্রবার সকালের একটা আয়োজন। তো যতটুকু পরোটা ভেজে নেওয়া দরকার ছিল ততটুকু ভেজে পরিবারের সদস্যদেরকে দিয়ে নিজে খেয়ে বাকি যে পরোটাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একটু হালকা ছেঁকে রাখছি। এগুলো আগামী দিনের জন্যই রেখে দিচ্ছি, কারণ আগামী দিন ছেলেরা স্কুলে যাবে আর আমার বড় ছেলের কোচিং আছে, তো তখন আর যেন ঘুম থেকে উঠে পরোটা বানাতে না হয় সেজন্য একটু বেশি করেই পরোটা বানিয়ে রেখেছি। আর ইদানিং তো আমার ছোট ছেলের এত ক্রেভিং উঠে পরোটার জন্য, সে পরোটা না খেলে স্কুলে যাওয়ার সময় কান্নাকাটি করে, সেজন্য একটু বেশি করে পরোটা বানিয়েছি যাতে পরদিন আর তেমন ঝামেলা করতে না হয়। একটা গৃহিণী ওই যে ছুটির দিন বলতে কিছুই থাকে না, ছুটির দিনটাকেও একটু চেষ্টা করি একটু সময় নিয়ে যেন সংসারের কাজগুলো এগিয়ে রাখি, সেই চিন্তাই কিন্তু মাথায় ঘুরে। আজ আমার ব্লগের টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি গৃহিণীদের কাজ সহজ করার জন্য একটা কাজ করছি। মাথায় কিন্তু অনেক প্রেশার ছিল, ভেবেছি এই ব্লগটা আমি অন্যদিন করব, কিন্তু না, আমি চেষ্টা করেছি আমার আপুদের সাথে আজকের ব্লগেই এই দরকারি জিনিসটা শেয়ার করে ফেলি। আমরা অনেক ব্লগাররা আছি, সংসারের জন্য অনেক জিনিস কেনাকাটা করি, কারণ এই জন্য যেন আমাদের সংসারের কাজগুলো আমরা যেমন তাড়াতাড়ি করে করে ফেলতে পারি, তেমনি আমরা চাই আমাদের ভিউয়ার্স আপুরাও এ সকল জিনিস কিনে উপকৃত হোক। তো সেই চিন্তা মাথায় রেখে আমি কিন্তু যখনই শপিংয়ে যাই ওইটাই চিন্তা করি যে আমি এমন কী জিনিস আছে যেটা হাতে রাখলে আমার সংসারের কাজটা বেশ সহজ হবে। এই যে সেদিন একটু শপিংয়ে গিয়ে আমি রান্নাঘরের জন্য এই ক্লিনজিংটা নিয়ে এসেছি। এই ক্লিনজারটা এত উপকারী, আমি তো যখন আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন তো আমার এটার ব্যবহার বিধি বা এটা ব্যবহার করে আমি কতটুকু উপকৃত হয়েছি তখন বুঝতে পারিনি, কিন্তু মাশাআল্লাহ এমন একটা জিনিস আমি হাতে পাওয়ার পর রীতিমতো অবাক হয়ে গেলাম। এর কারণ ছিল অনেক দিন আগে থেকে এই জিনিসটা আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু কেন জানি মনটা সায় দেয়নি। তবে সেদিন কেন জানি ইচ্ছে করছিল এই জিনিসটা কিনে রাখি, হয়তো আমার অনেক উপকার আসতে পারে। আর যেহেতু সামনে শীতকাল আসছে, সে সময় রান্নাঘরের এই সকল কাজ, ক্লিনিংয়ের কাজগুলো করতে অনেকটা কষ্ট হয়ে যায় ঠান্ডার মাঝে। তো কেন জানি মন চাইছিল এই জিনিসটা কিনতে, তো শেষ পর্যন্ত কিনে ফেললাম। আর এই জিনিসটা প্রাইস নিয়েছিল মাত্র 300 টাকা। অনেক আপুরা কিন্তু আমার ব্লগটা টেনে টেনে দেখে, যার কারণে আমি প্রত্যেকটা প্রোডাক্টের যেমন জিনিস আপনাদের সাথে শেয়ার করি তেমনি প্রাইস সহ বলে দিই। তারপরে অনেক আপুরা দেখে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করে, আপু এই জিনিসটার দাম কত, ওই জিনিসটার দাম কত। আসলে সত্যি বলতে কি আপুরা হয়তো ফুল ভিডিও ওয়াচ করে না, যার কারণে তারা এই সকল ইনফরমেশনগুলো জানে না। তো যাই হোক, এদিক দিয়ে আমি যখন এই ম্যাজিক ক্লিনজারটা চুলার উপরে যখন স্প্রে করার ঠিক 6 থেকে 7 মিনিট ওয়েট করেছিলাম, তখনই দেখলাম এই রান্নাঘরের চুলার পাশে যে সকল কঠিন দাগগুলো আছে সেগুলো মুহূর্তের মধ্যে এগুলো গলে গিয়ে এগুলো পড়ে যাচ্ছিল। আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম, আসলে এটা একটা ম্যাজিক ক্লিনজার যেটা ইউজ করে আপুরা এত উপকৃত হবেন। আমি তো সাথে সাথেই অবাক হয়ে গেলাম। আজ আর আমার রান্নাঘরের চুলার পাশে তেল চিটচিটে ভাব একেবারেই ছিল না। প্রতিদিন আমার চুলার আশপাশটাকে আমার ক্লিন করতে করতে আমার হাতে ব্যথা হয়ে যেত। তো এই জিনিসটা যে আমার এত উপকারে আসবে আমার জানা ছিল না। আমি কেন এটা আগে কিনিনি সেটা যখন আমি ব্যবহার করেছি তারপরে আমি মনে মনে আফসোস করছি। যাই হোক, কিছু তো করার নেই, যখন যেটা ভাগ্যে থাকে সেটাকেই মেনে নিতে হয়। এদিক দিয়ে রান্নাঘরটাকে ভালোভাবে ক্লিন করার পরে এত স্বস্তি লাগছিল, মনে মনে ভাবছি আর কাজ করছি, কি বোকার মতো কাজ করলাম এতদিন, কেন এই ক্লিনজারটা আমি এতদিন কিনিনি। আমি কিন্তু অনেক আপুদের ব্লগে দেখেছিলাম, ওই যে কেন জানি মনে হয়েছিল হয়তো সেটা কিনলে হয়তো আমার লস হবে, সে চিন্তা করে এতদিন কিনিনি। কিন্তু আমি মন থেকে আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব, আপনারা অবশ্যই রান্নাঘরের এই জিনিসটা অবশ্যই কিনবেন। এই ক্লিনজারটা দিয়ে আপনারা রান্নাঘরের অনেক কঠিন কঠিন ময়লা, তেল চিটচিটে ভাব বা চুলার আশপাশে অনেক ময়লা থাকে, সেগুলো মুহূর্তের মধ্যে উঠে যাবে।
এই প্রথম রান্নাঘরের কাজ করতে আমার এত সহজ লেগেছিল। তো যাই হোক, এদিক দিয়ে রান্নাঘরটা ক্লিন করার পরে আমি আমার ছেলের রুমে চলে এসেছি।
ছুটির দিনে এত কাপড় চোপড় ময়লা ছিল আমার ছেলেদের, আমার হাজব্যান্ডের, তো সেগুলো তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তো হঠাৎ করে খেয়াল করলাম ওয়াশিং মেশিনে এত ময়লা ছিল, একটু ক্লিন করে ফেলি। তার উপরে এর উপর যে কাপড়টা আছে সেটাও একটু সরিয়ে আরেকটি কাপড় দিয়ে নতুন করে একটু গুছিয়ে রাখি। আর প্রায় শুক্রবার আমি চেষ্টা করি যে কোনো পুরনো জিনিসকে একটু সরিয়ে নতুন করে যে কোনো জিনিস দিতে, তাহলে দেখবেন এত ভালো লাগে। তো যাই হোক, এখানে ওয়াশিং মেশিনের উপর যে সকল জিনিসগুলো আমি সবসময় গুছিয়ে রাখি সেগুলো একটু রেখে দিচ্ছি। আর যেহেতু পরিষ্কার পরিপাটি করে সংসারটাকে গুছিয়ে রাখি, সব কিছু কিন্তু ক্লিনিংয়ের মধ্যেই থাকে। তো এদিক দিয়ে আমরা গৃহিণীরা কিন্তু ওই যে ছুটির দিন বসে থাকতে পারছি না, একটার পর একটা কাজ করছি। মনে হচ্ছে হয়তো কাজগুলো করে ফেললে আমারই উপকার হবে, যেহেতু সংসার আমার, কাজও কিন্তু আমার। হেল্পিং হ্যান্ডের উপর তার সবসময় ভরসা করে রাখতে পারি না, কারণ হেল্পিং হ্যান্ড কিন্তু আমার মতো আমার সংসারের কাজগুলো কখনোই করবে না। তো এদিক দিয়ে সুন্দর করে সব কিছু মুছে ওয়াশিং মেশিনটাও একটু ক্লিন করে নিলাম। আর এই যে আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি আমি কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার এই ওয়াশিং মেশিনের উপর জিনিসগুলো। আর সেই সাথে যে কাপড়গুলো আমি ক্লিন করার জন্য দিয়েছি একটু পাউডারটা একটু দিয়ে ওয়াশিং মেশিনটা আমার এই কঠিন কাজটা একটু সহজ করে দিবে। এই জিনিসটা কেনার পর আমার এত উপকারে এসেছে, বলতে পারেন একটা হেল্পিং হ্যান্ডের মতোই আমার কাজ করে। আমি সাজেস্ট করব যে সকল মধ্যবিত্ত গৃহিণীরা আছেন তারা যদি সংসারের কাজকে একটু সহজ করতে চান তাহলে নিজেদের সামর্থ্যের মধ্যে একটা ওয়াশিং মেশিন নিয়ে ফেলবেন, যেটা আপনাদের সংসারের জন্য অনেক উপকার হবে। আর অনেক সময় অনেক বাচ্চারা কাপড় চোপড় এত ময়লা করে, তো সে মায়েদের পক্ষে সম্ভব হয় না সবসময় কাপড় ক্লিন করা, আর কষ্টও হয়ে যায়। তো এই কাজটা কিন্তু অনেক উপকার হবে। তো এদিক দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরের কাজ করতে করতে হঠাৎ করে দেখলাম আমার রসুন শেষ হয়ে গেল। তো গতকাল আমার হেল্পিং হ্যান্ড আপা আমার রসুনগুলো ছিলে দিয়ে রেখেছিল, তো সেগুলো আর আমি ব্লেন্ড করিনি, তো এখন ফ্রিজ থেকে বের করে ব্লেন্ড করে রেখেছি। আপনাদের সাথে একটা গোপন একটা টিপস শেয়ার করছি। অনেক সময় রসুন বেশি করে যখন আপনি ব্লেন্ড করবেন তখন অনেকদিন ফ্রিজে রাখলে সবুজ হয়ে যায়, তো সেজন্য আপনার সরিষার তেল আর লবণ মেখে রেখে দিবেন, তাহলে দেখবেন রসুন যেমন গন্ধ হবে না তেমনি কালারটাও নষ্ট হবে না, আর ফ্রিজে রাখলে সহজে শক্তও হবে না, যখন ইচ্ছা তখন নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই টিপসটা আশা করি আমার আপুদের কিন্তু অনেক উপকার হবে। তো এই দিক দিয়ে দুপুরে রান্নাবান্না করার জন্য আবার রান্নাঘরের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিয়েছি। আজ একটু বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে, আর পরিবারের জন্য সবসময় চেষ্টা করি শুক্রবার একটু স্পেশাল আয়োজন করার জন্য, সেটা তো আপনারা দেখেন। তো আজও করছি। গরুর মাংসটা সে সকালে বের করে রেখেছিলাম, নন ফ্রোস্ট হয়ে যাওয়ার পরে ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে তাড়াতাড়ি সিদ্ধ করে ফেলেছি আলু দিয়ে। আর সেই সাথে আমি ঘরে যে সকল চাল দিয়ে ভাত রান্না করি, সেটা দিয়ে গরু মাংসটা একটু আখনি বিরিয়ানির মতো রান্না করেছি। আর সবসময় যেভাবে রান্না করি আজও রান্না করেছি। এভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। সবসময় কিন্তু পোলাও চাল দিয়ে রান্না করলে ভালো লাগে না খেতে। তো এভাবে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি শুক্রবারে ঘরে চাল দিয়ে বিরিয়ানি রান্না করতে। আর এদিক দিয়ে একটু মুরগির কিছু লেগ পিস ছিল, সেগুলো দিয়ে মুরগির মাংসটাও রান্না করে একটু রোস্টের মতো করে রান্না করে ফেলছি। তো আমি তো জানি না এখন পর্যন্ত আমার আপুরা আমার সাথে আছেন কি না। যদি থেকে থাকেন আর আমার ভিডিওটি যদি আজ আপনি প্রথম দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভাতটা হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে একটু গোলাপ জল আর একটু ঘি দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখেছি। আর অন্যদিকে আমার ভাতটাও হয়ে গেল। আর মাংসটা একটু ভালোভাবে কষিয়ে আজ একটু অন্য স্টাইলে মাংসটা রান্না করেছি, যেটা দেখতে পেয়েছেন। আর একটু তরল দুধ দিয়ে দিচ্ছি যাতে একটু গ্রেভি গ্রেভি হয় আর খেতেও ভালো লাগে। তো এভাবেই শুক্রবার দুপুরবেলা পরিবারের জন্য ঝটপটভাবে খাবারগুলো আমি রান্না করেছি। মাশাআল্লাহ প্রত্যেকটা খাবার কিন্তু বেশ ভালো লেগেছে। তো ওরা যখন নামাজ পড়ে চলে এসেছে তখন টেবিলে খাবারগুলো সার্ভ করে আমি গোসল করতে চলে গিয়েছি। নামাজ পড়ে তারপরে নিজের জন্য একটা প্লেটার রেডি করেছি। তো এই ছিল আমার শুক্রবারে নিজের জন্য সুন্দর করে একটা প্লেট রেডি করা। আর সেই সাথে একটু কোল্ড ড্রিঙ্কসও ঢেলে নিয়েছিলাম। দেখতে তো পেয়েছেন সকাল থেকে দুপুর পর্যন্ত কত কাজ করেছি, প্রত্যেকটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কিছু কাজ আমি অফ স্ক্রিনে করেছি, সেগুলো হয়তো আপনাদের সাথে দেখানো হয়নি, আর যেগুলো অন স্ক্রিনে করেছি সেগুলো তো দেখতে পেয়েছেন। ওই যে শুরুতে বলেছি ছুটির দিন বলতে আসলে আমাদের কিছুই নেই, প্রতিদিনই কিন্তু আমাদের কষ্টের দিন একটা গৃহিণীর। তো সুন্দর করে সব কিছু যখন নিজের জন্য সাজিয়েছি, দেখুন কত সুন্দর করে দুপুরবেলার আয়োজন নিজের মতো করে করেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা রাখছি প্রতিদিনের মতো আমার আজকের ব্লগটা আমার আপুদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।